আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, একদম পাইকারি দামে। ভাই ফার্স্টে কি এটা দেখাবো?
হ্যাঁ, এটি দেখেন মাস্টার কালার থাকবে,
আচ্ছা এটাই দেখাই, মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করি, দেন হচ্ছে আপনাদের বাকি কালার। এটা চারটা কালার দেখাবো আর কি।
4টা কালার।
সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন একদম 100% সুতি কাপড়। সুতি কাপড়ে খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু প্রিন্ট করা আছে, তার সাথে গলায় একটা চমৎকার করে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ড্রেসটা খুবই সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সাথে আর কি কি রয়েছে আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডও সেম প্রিন্ট। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্ট করা আছে। আর এই ড্রেসের প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায় এত সুন্দর একটা কালেকশন, মাত্র 700 টাকা। এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। 700 টাকা এরকম কাজ করা একটা বুটিকের ড্রেস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার রয়েছে, এই যে টরে ব্লু কালার, দেখেন কি সুন্দর ভিউয়ার্স। এগুলো 100% কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে ড্রেসগুলো কিন্তু প্রিন্ট করা আছে। ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 700 টাকায়, তাই না?
জি, 700 টাকা।
এটা ব্যাক সাইড খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড় কটনের একটা ওড়না। দামটা কি?
700 টাকা।
মাত্র 700 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একটু দেখি আমি এইভাবে ধরেন, এই যে ওড়নাটা জাস্ট লুকটা দেখেন, আমি একটু নিচু কান। হ্যাঁ এই যে পাটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। দাম পড়বে মাত্র 700 টাকা। আচ্ছা নেক্সট কালারটাই চলে যাই। নেক্সট এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম ড্রেসটাই হচ্ছে আপনারা ম্যাজেন্ডা কালারে পেয়ে যাচ্ছেন। গলায় কাজ করা আছে, প্রিন্টটা খুবই সুন্দর, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা তো খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। এই যে পিওর কটনের মধ্যে, একটু নিচে হ্যাঁ, এই যে পিওর কটনের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700, তাই না? আচ্ছা এটার আরো একটা হিট কালার আছে, যেটা হচ্ছে আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা। এই যে দেখেন পিওর কটন কাপড়ে খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু ডিজাইন করা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ওয়াও। এটা হচ্ছে জামাটা, দেখেন কি সুন্দর। এটার সাথেও হাতার কাপড়ের নিচেও প্রিন্ট হবে, ব্যাক সাইডেও প্রিন্ট হবে। এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে একটা প্রিন্ট করা হবে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
একটু সাইডে নিয়ে নেন ভাই, এই যে আমি একটু এভাবে দেখাই আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রাইস মাত্র 700 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় আরেকটা, এই যে এটা আবার বোরিং এর কাজ করা, কালার হবে চারটা।
বোরিং এর কাজ করা থাকবে।
এটা বেগুনি কালার, এটা একটু দেখে আপনাদেরকে। দেখেন প্রিন্টের মধ্যে জামার নিচে খুব সুন্দর করে একটা দামানের পোর্শনে বোরিং এর কাজ থাকবে। হাতার কাপড় তো আলাদাই পাচ্ছেন। সালোয়ার দেখিয়ে দিই আমরা, ব্যাক সাইড এবং হাতার কাপড় প্রিন্টের। এটা জামাটা, এটার সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা অনেক সুন্দর প্রিন্টের একটা ওড়না, বিশাল বড়, এই যে অনেক বড় প্রিন্টের ওড়না থাকছে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, স্কাই ব্লু কালার দেখায়। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
দেখেন হাতার কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের এক্সট্রা করে দেওয়া থাকছে। এটা আছে সেম ড্রেসেরই মিষ্টি কালার, এই যে সেম ড্রেসটারই এটা হচ্ছে মিষ্টি কালারটা, খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথে আপনাদেরকে সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় প্রিন্টের একটা ওড়না থাকছে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
এই যে বড় একটা ওড়না, দামটা একই থাকছে মাত্র 700 টাকা। কাপড়গুলো পিওর কটন কাপড়, খুবই কোয়ালিটিফুল, আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন অফিস ভার্সিটিতে ইউজের জন্য। দেখেন একটা ড্রেস সুতি কাপড়, তার উপরে বোরিং এর কাজ করা, আগেরগুলো ছিল এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। দাম দিচ্ছে ভাইরা মাত্র 700, তাই না?
700 টাকা।
এটা গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই মাত্র 700 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা অনেক বড় ওড়না, প্রাইস সেম অনলি 700 টাকা। এই যে ওড়নাটা কিন্তু 100% কটন কাপড়ে, 700।
এটা নাই আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই দুইটা হিট ডিজাইন, ঠিক আছে, রিপিট আসছে।
হ্যাঁ, আবার রিপিট আসছে এটা।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক, মার্কেটে এগুলো 1300-1400 করেও সেল হয়। ভাইরা দিবে আপনাদেরকে একদম পাইকারি দামে। এটার কাপড়টা এত প্রিমিয়াম, এই বুটিকের ড্রেসের কাপড় না ধরলে বুঝতে পারবেন, এবং পর্যাপ্ত কাপড় দেওয়া। হাতার কাপড় ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, খুব সুন্দর একটা মেরুন কালারের। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না কটনের মধ্যে। আর এটার দামটা পড়বে কত ভাইয়া?
1000 টাকা এটা।
1000 টাকা। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড আর মেরুন কম্বিনেশন। কালার বলতে ডিজাইন চেঞ্জ, এটা সরি এটা ডিজাইন চেঞ্জ, এটা ব্ল্যাকের সাথে একটাই কালার, এটাও একটাই কালার, বাট যত পিস দরকার দেওয়া যাবে।
একটা করে কালার হয়ে
এটাও একটাই কালার, ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেম প্রিন্ট, এবং এটা কিন্তু খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক আছে।
back part front part same হবে।
সালোয়ার থাকছে ব্ল্যাক কালার, আর ওড়নাটা খুব সুন্দর দেখেন,
দাঁড়ান দেখতেছি আপু।
এই যে ওড়নাটা বিশাল বড় কটনের একটা ওড়না। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 950 টাকা।
950। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।